আসসালামু আলাইকুম প্রিয় ১৮তম নিবন্ধন শিক্ষার্থী ভাই বোন বন্ধুরা, সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর মূল আলোচনা বিষয় যে আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যেটা থাকবে, এখানে আমি আপনাদের 99% শিওরিটি দিয়ে বলতে পারি যে এখানে হচ্ছে আপনাদের চাকরি নিশ্চিত, আপনাদের চাকরি নিশ্চিত। যদি বলেন সেটা কিভাবে, আমি তারপরেও বলবো যে আপনাদের চাকরিটা ১৮তম নিবন্ধনে অর্থাৎ আমাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসবে, এখানে আপনাদের চাকরিটা আসলেই নিশ্চিত। তো যদি আমরা একটু দেখি যে ১৮তম নিবন্ধন ভাইভায় উত্তীর্ণ হয়েছে কিন্তু আমাদের ৬০,০০০ জন, এবং ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তিতে যে শূন্য পদটা আমাদের থাকবে সেটা হচ্ছে ১,০০,৯৮২ জন, তাই না? তো এইখানে আমাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির এই যে পদ, শূন্য পদ যেটা, এটা কিন্তু ১,০০,৯৮২ জন। তো সেক্ষেত্রে আমাদের ১৮তম নিবন্ধনে কিন্তু উত্তীর্ণ হয়েছেন হচ্ছে ৬০,০০০ জন, তাই না? তো সেখানে যদি আমরা দেখি যে ১৭তম প্লাস ১৮তম এই দুইটা যদি আমরা একটু যোগ করে দেখি, তো আমাদের ১৭তম যে নিবন্ধন ছিল এখানে কিন্তু আমাদের পাশ করেছিলেন হচ্ছে ১০,০০০ জন, আমাদের বাকি আছে আর কি। তো ১৭তম নিবন্ধন থেকে ১০,০০০-এর বেশি বাকি নেই, মানে সবাই আর কি জয়েন করছেন। ১৭তম নিবন্ধন যারা ছিলেন এনারা সবাই জয়েন করছেন। আমরা ধরে নিলাম যে ১০,০০০ জন হচ্ছে জয়েন করে নাই, এনারা হচ্ছে আমাদের ষষ্ঠ গণ যে বিজ্ঞপ্তি এখানে আবেদন করে জয়েন করবেন। তো সেক্ষেত্রেও যদি আমরা ধরি তাহলে হচ্ছে এখানে ৬০,০০০ জন প্লাস হচ্ছে আমাদের এখানে ১০, তাহলে হচ্ছে ৭০। তো এর মানে হলো আমাদের ১৭তম প্লাস ১৮তমদের যদি সবাই চাকরি হয়, তারপরেও কিন্তু আমাদের ৩০,০০০ শূন্য পদ বাকি থাকবে। এই যে ১,৯৮২,০০০, ১,০০,৯৮২ জন, এই যেটা আমাদের শূন্য পদের তালিকা, এটা ফিল আপ হতেও আমাদের হচ্ছে ৩০,০০০ কিন্তু শূন্য পদ বাকি থাকবে। তো আমরা কিন্তু এর থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের ১৮তম বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যেটা থাকবে এখানে আমাদের সবার চাকরি হবে, এবং আমাদের সবার চাকরি হওয়ার পরেও আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপনার ৩০,০০০ শূন্য পদ এটা কিন্তু থাকবে। তার মানে আমরা নিশ্চিত হতে পারি যে আমাদের সবার চাকরি আমাদের এই ১৮তম গণবিজ্ঞপ্তি যেটা বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ১৮তম নিবন্ধন, তো এখানে আমাদের চাকরিটা হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।